অ্যাকচুয়ালি দেখেন, আপনার তো সবই ঠিকঠাক আছে আমি দেখতে পাচ্ছি। এরপরে যে আপনার ব্যথা হয় এটা কোনো কারণে হতে পারে। তো যাই হোক, আমি আপনাকে একটা ড্রপ দিচ্ছি। এই ড্রপটা, এই যে এই ড্রপটা প্রত্যেক দিন রাতে শোয়ার আগে লাগাবেন, ঠিক আছে? আর এখন এই ড্রপটা একটু লাগান, তাহলে ব্যথা একদম আরাম পাবেন।
লাগাই দেবো এখন?
হ্যাঁ, এখন লাগান, ব্যথা থেকে আরাম পাবেন। যাই হোক, ভালোবাসার টান হিসেবে। আরে আরে আরে, এটা পুড়িও না।
না ডাক্তারবাবু, মুই খাংনি তো, দাঁতত লাগাও।
দাঁতত? দাঁতত কেনে লাগাবো? চোখত লাগাই, চোখে ড্রপ। গাধা।
মুই ফের চোখত কেনে ড্রপ দিবা যাম?
তো চোখে তুই তো কোনো চোখের ব্যথা, চোখে পোকা ধরিয়া চোখ লাগাব নাইস?
মুই ফের কখন কোনো মোর চোখের ব্যথা, মোর দাঁতের ব্যথা।
তোর দাঁতের ব্যথা চোখে দেখবে ঠিক কেনে আসিস?
চোখের ডাক্তার তো তোমরা বুঝা পাননি তো আগে কুবা হবে না, খালি ভিজিট নিবার ধান্দা নাকি? যেই সেই যেই সেই দেখি যা।
হে দিন মানে জেসে জেসে নাকি তুই দেখিয়ে আছে পানি ওনাদের বোর্ড লাগানো আছে।
দাঁতের মনে হলে
নাই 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 নাই, এখানে এখানে কি লেখা আছে দেখ, চক্ষু পরীক্ষা কেন্দ্র। চোখের ডাক্তার ঠিক আছে না, তুই দাঁতের ডাক্তার দেখা যাচ্ছিস। পড়াশোনা নাই? হ্যাঁ, ছোটবেলায় কি স্কুল যাসনি? খালি মেয়ে ছুটি পটাতা হ্যায়, ছুটি পটাতা হ্যায়।
মানে ভুল হয়ে গেল আর কি।